সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে সজিব এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক মাস বয়সী চারটা ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল মিশরি ফাওমি মুরগির বাচ্চা। বর্তমানে এই মুরগিগুলো কিন্তু ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করেছে এর ডিমের কারণে। এই মুরগিগুলো সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে ডিমে চলে আসে এবং একটানা প্রায় আঠারো থেকে বিশ মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং এক একটি মুরগি বছরে প্রায় দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশিটি ডিম দিয়ে থাকে, যা অন্যান্য মুরগি থেকে অনেক বেশি। তাই বর্তমান বাংলাদেশে ফাউমি মুরগি পালন ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করেছে। তাই লাখো যুবক ফাউমি মুরগির খামার করে তাদের ভাগ্য পরিবর্তন করছে। তাই আপনিও যদি এই ফাউমি মুরগি পালন করে আয় ইনকাম বাড়াতে চান তাহলে এই মুরগিগুলো দিয়েই শুরু করতে পারেন, কেননা আমরা এই বাচ্চাগুলোকে বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করে দিয়েছি। এছাড়াও এই বাচ্চাগুলো একদম সুস্থ সবল বাচ্চা। তাই আপনারা যারা পারিবারিক ডিমের চাহিদা পূরণের জন্য অথবা বাণিজ্যিকভাবে গড়ে তুলতে চান ফাউমি মুরগির খামার, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাচ্চাগুলো আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে পরিবহন খরচ এবং মুরগির দাম অবশ্যই অগ্রিম পাঠিয়ে দিতে হবে। এছাড়াও আপনারা কিন্তু আমাদের খামার ভিজিট করেও এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সরাসরি চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। অনেকেই কিন্তু আমাদের কাছে জানতে চান এই ফাউমি মুরগিগুলো কিভাবে পালন করতে হয়। আসলে ফাউমি মুরগি পালন করা কিন্তু খুবই সহজ। এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। আর এই মুরগিগুলোর খাবার খরচও অন্যান্য মুরগি থেকে অনেক কম হয়ে থাকে, কেননা এরা রেডি ফিডের পাশাপাশি দেশি মুরগির মতো সকল প্রকার প্রাকৃতিক খাবারগুলোই খেতে বেশি পছন্দ করে। তাই এই মুরগির খাবার খরচ কম হওয়ায় লাভের পরিমাণটা বেশি হয়। আপনার কাছে যদি দুইশোটি ডিম পাড়া ফাউমি মুরগি থাকে তাহলে মাসে অনায়াসেই পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাই আর বেকার ঘরে বসে না থেকে এখনই শুরু করতে পারেন ফাউমি মুরগির খামার। বর্তমানে এক মাসের ফাউমি মুরগির পাইকারি দাম একশো তিরিশ টাকা পিস। তাই আপনার অর্ডারটি কনফার্ম করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।